তৈরি করেন। যেমন আমরা বলতে পারি স্পোকেন ইংলিশে I want to go, এটা না বলে বলতে পারি I want go, এটা আমরা বলতে পারি। হ্যাঁ, এটা এক ধরনের নতুন Bare infinitive. যেহেতু ভলটেয়ার আমাকে বললো যে একটা নতুন Bare infinitive তৈরি করি, সে ঢাকা যেতে চায়। নর্মাল ইংলিশ হলো ইনফিনিটিভে she wants to go to Dhaka, কিন্তু সেটাকে আমরা বলতে পারি বেয়ার নতুন নতুন bare infinitive, she wants go to Dhaka. I want help you, I want to help you, এটা হলো I want to help you, এটা হলো নর্মাল infinitive. আর কি বলে নতুন Bare infinitive হলো I want help you. আচ্ছা, টি এ বলেছেন hello sir, I'm from Canada. T A, how are you? We are talking on English infinitives. Canada থেকে আমাদের টি এ দেখছেন আমাদের সাথে। আচ্ছা, কানাডায় রকি আছে, রকি কানাডায় রকি আছে, কিন্তু আমি চাই যে রকিও আমার এই ইউটিউব চ্যানেলটা দেখুক, কিন্তু রকির মোবাইল নাম্বার আমার কাছে নেই যোগাযোগের জন্য। আচ্ছা, টি এ বলছেন you from African? No, I not from African, I from Asia, Asia continent. আমি এশিয়া মহাদেশ থেকে বলছি। এই যে আমার মাথার উপরে কি বলে পেঁপে গাছ দেখা যাচ্ছে, আর পিছনে হলো রংপুর স্টেডিয়াম, রংপুর স্টেডিয়াম এটা। তো আশা রাখি টি এ আমাদের সঙ্গেই আছেন। আমরা কথা বলছিলাম ইনফিনিটিভস নিয়ে। টি এ কথা বলছে কানাডা থেকে, আর আমরা কথা বলছি আফ্রিকা থেকে না, এশিয়া থেকে। তারপরে হলো is there I must find somewhere for him to practice the piano. I must find somewhere for him to practice the piano. আমি অবশ্যই কোথাও না কোথাও তার জন্য পিয়ানো প্র্যাকটিস করার কাউকে না কাউকে খুঁজে পাবো। এইভাবে ভার্বের পরে infinitive বসে, টু এবং ইনাফের পরে infinitive বসে, অবজেক্ট বা সাবজেক্ট আকারে infinitive বসে, ফর there two B এই শব্দটার সাথে infinitive বসে, দ্যাট ক্লোজের পরেও আমরা infinitive বসাই। তো এরকম infinitive টা শুধু আমরা যে স্কুল কলেজে আমরা প্র্যাকটিস করি যে টু প্লাস মূল ভার্ব সেটাকে infinitive বলে, এই বলা দিয়ে ছাত্রছাত্রীদের তেমন কোনো লাভে হয় না। লাভ হয় বড় বড় কচু আর ছোট লম্বা লম্বা কচু আর কি বলে বড় বড় ঘোড়ার ডিম, এগুলো লাভ হয়। আমাদের ছাত্রদের উচিত এই বাক্যগুলো এইভাবে হাতায় লিখে লিখে প্র্যাকটিস করা বা স্পিকিং প্র্যাকটিস করা। আচ্ছা, টিএ বলেছে change your skin please, skin colour please. আচ্ছা, আমি আমার স্কিন কালারটা চেঞ্জ করি। স্কিন কালারটা চেঞ্জ করে আমরা এখন কোথায় যাব সেটা একটা ব্যাপার। স্কিন কালারটা চেঞ্জ করে আমরা একটু অন্যটায় যাই, স্কিন কালার চেঞ্জ করে দেখি অন্য জায়গায় গেলে কেমন হয়।
হ্যাঁ, টিএ বলেছে যে change your skin colour please. Skin colour হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে, আশা রাখি দেখতে পাচ্ছেন আর কি, স্কিন কালার চেঞ্জ হয়ে গেছে। টিএ আপনি কানাডার কোন জায়গা থেকে বলছেন, টরন্টো নাকি অন্য কোনো জায়গা থেকে? আপনি একটু আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আমরা লাইভটা আমাদের লাইভ আমরা এখন শেষ করব। তো আচ্ছা, হ্যাঁ, বলেছে তামজিদুল কানাডা গিয়ে রেসিজমের শিকার। হ্যাঁ, ভলটেয়ার বলেছে হ্যাঁ যে কানাডা গিয়ে কানাডায় রেসিজমের শিকার তো আমরা হবই, কারণ আমরা দেখতে তো অনেকটা নেলসন ম্যান্ডেলার মতো গায়ের কালার আমাদের, আমাদের যে গায়ের কালার অনেকটা নেলসন ম্যান্ডেলার মতো। আমরা নিজেকে নেলসন ম্যান্ডেলা মনে করি না, এই কথাটা সত্য, বাট আমরা কিন্তু বাস্তবে নেলসন ম্যান্ডেলার মতোই আমাদের গায়ের কালার। আর কানাডার কানাডার মানুষ কানাডার মানুষ যেহেতু প্রচুর হোয়াইট, টোটালটাই all white, A to Z white, যার কারণে আমরা রেসিজমের শিকার হতে পারি। আর কানাডা মানেই যে কানাডার সব লোক শিক্ষিত এক জিনিস, জ্ঞানের চর্চা আর এক জিনিস। শিক্ষিত হওয়াটা এক জিনিস, জ্ঞানের চর্চাটা হলো আর এক জিনিস। তো এই জিনিসটাই আমাদের ক্লিয়ার করতে হবে যে তো আমাদেরকে এই জ্ঞানের চর্চা যতদিন আমরা করিনি ততদিন আমাদের দেশে।